আমার পাখিটা আজকে অনেক হ্যাপি, কারণ সে হচ্ছে বাজি ফুটাতে পারতেছে। অনেক হ্যাপি বলতে অনেক হ্যাপি। যদিও এগুলো মানা বা করা ঠিক না, তার আনন্দের জন্য শুধু আমরা এটা করতেছি। যাই হোক, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 31st নাইটে আমরা সবাই মিলে চলে গেছি ছাদে। ছাদে এত সুন্দর সুন্দর ভটকাগুলো ফুটাচ্ছিল, বারোস ফোটাচ্ছিল, মানে জাস্ট দেখার মতো ছিল। আমি ভিডিও ওইভাবে করতে পারিনি, তারপর যতটুকু করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি। আমি শুধু একটা কথাই ওই দিন আমি ফিল করতে পারলাম যে এই যে মানুষ 31st নাইটে যে টাকাটা ব্যয় করে, টাকাটা খরচ করে, এই টাকাটা যদি হচ্ছে কোনো গরিব মানুষকে দিত, রাস্তায় পথচারীদেরকে দিত, ওরা যে কতটা উপকৃত হতো, তাদের যে ভালোবাসাটা পাইতো, তাদের হাসি যে মুখে যে একটা মুচকি হাসি থাকতো, এটাই আল্লাহ এতটা খুশি হইতো যা বলার বাহুল্য। ঠিক আছে? তো যাই হোক, আমাদের সমাজের মানুষ আসলে এগুলো বোঝে না, আর বোঝার মতো ক্ষমতাও রাখে না। এটা আসলে মোটেও ঠিক না, যেটা আমি মনে করি। কারণ দেখেন, আমি আজকে ঢাকা শহরে থাকি, বাসার ভিতরে থাকি, কম্বল মোড়া নিয়ে থাকি, অনেক কাপড় চোপড় পরে থাকি, তারপরও আমাদের ঠান্ডা যায় না। অথচ রাস্তাঘাটে আমি দেখছি, রাস্তার দুই সাইডে দেখেন যে, মানে রাস্তার দুই সাইডে যে ইয়াগুলো থাকে হাঁটার, সেগুলোতে তারা কি করে পড়ে শুয়ে আছে, গায়ে কোনো কাপড় নাই, শুধু পরনের কয়েকটা পাতলা কাপড় পরে থাকে, কেউ আবার পাতলা কম্বল গায়ে নিয়ে থাকে। এই যে মানুষগুলো, এদের দিকে আমাদের তাকানো উচিত, এদের দিকে আমাদের দেখা উচিত, ঠিক আছে? তাহলে আর কোনো দিন কেউ খারাপ থাকবে না। কিন্তু এই মন মানসিকতাটা আমাদের মধ্যে নেই বিধায় আজকে অনেক মানুষ কষ্ট পাচ্ছে, ঠিক আছে? আমাদের এই মনের ভিতর, সবার মনের ভিতরে যদি এই উদ্যোগটা থাকতো যে না, যেমন এক এক করে যেমন অনেক, মানে একটা কথাই আছে না যে বিন্দু বিন্দু জল দিয়ে মহাসাগর তৈরি হয়, ঠিক ওই 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, এইভাবে যদি আমরা মানুষ টাকা একত্রিত করে তারপরে যদি আমরা এই যে যারা অসহায় দরিদ্র আছে তাদের পাশে গিয়ে দাঁড়াই, তাহলে কিন্তু আর কোনো সমস্যায় সমস্যা মনে হবে না। যাই হোক, তো এখানে বারোস ফুটাচ্ছিলাম আর দেখতেছিলাম যে এক একটার দাম 200, 250, 400 টাকা করে। এই যে এত টাকা করে একটা রিক্সাওয়ালার হাতে যদি আমরা তুলে দিই, ওর মুখে যে হাসিটা থাকবে, এই হাসিটা কোটি টাকার মতো, কেউ বুঝে না। তো আমি সবাইকে এই জন্য বলবো যে প্লিজ আপনারা হচ্ছে কখনো 31st night বলেন বা যে কোনো উৎসবে, যেগুলো আমাদের মুসলমানদের জন্য জায়েজ না, ওগুলো উৎসবে আসলে এগুলো পালন করার দরকার নেই, ঠিক আছে? আপনারা ওই টাকাটা সেভ করে আপনার আশেপাশে যারা দরিদ্র আছে, আশেপাশে যারা গরিব আছে, তাদেরকে হেল্প করুন, তারা অনেক খুশি হবে।
তাদের মানে এমনও এমনও মানুষ আছে, আমি দেখেছি কিছু কিছু রিস্কওয়ালা আঙ্কেল আছে যাদেরকে আমি যত টাকা ভাড়া তার চেয়ে বেশি দিয়ে দিই, ওদের মুখে যে একটা অন্যরকম হাসি থাকে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার মন চাচ্ছে আমার যদি আরও থাকতো তাহলে আমি আরও বেশি করে দিতে পারতাম, কিন্তু কী করব, আমি তো নিজেই গরিব, তাহলে আমি আবার কীভাবে তাদেরকে সাহায্য করব। যাই হোক, এই মন মানসিকতাটা আমাদের সবার ভিতর তৈরি করতে হবে যে অসহায়দের পাশে দাঁড়াতে হবে। আশেপাশে যারা আছে আমাদের গ্রামে বলো শহরে বলো, দেখতে হবে যে কারা কোন পর্যায়ে আছে, তাদেরকে আমাদের হেল্প করা অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের উচিত। যেখানে আমরা অহেতুক টাকাটা খরচ করি, ওই অহেতুক টাকাটা খরচ না করে সঞ্চয় করে বা ওইখানে আরও কয়েক টাকা অন্যের জোড়া দিয়ে তারপরে আমরা যেন তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। কারণ আজকে যারা ওই অবস্থানে আছে, কালকে যে আমরা ওই অবস্থানে যাব না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? আল্লাহ পারে না এমন কোনো কাজ যে আল্লাহ দ্বারা সম্ভব না। আবার দেখেন যে যারা রাস্তায় আছে ওরা যে রাজমহলে আসবে না, ওরা যে ফ্ল্যাটের মধ্যে আসবে না, এর কোনো গ্যারান্টি নেই। আর আমরা ফ্ল্যাটের মধ্যে আছি, আমরা যে রাস্তায় যাব না এরও কোনো গ্যারান্টি নেই। তাই প্রত্যেকটা মানুষকে আমার অ্যাজ এ রিকোয়েস্ট, এই যে 31st night উপলক্ষে এত এত টাকা খরচ করেন, কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করেন, এটা বন্ধ করুন। আমরা মুসলমান, আমরা কেন এগুলা সব উৎসব পালন করব? এগুলো তো আমাদের হাদিসে নাই, তাহলে কেন? তো যাই হোক, আমি ছোটো মুখে অনেক বড় বড় কথা বলে ফেলছি। আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি যদি কোনো ভুল করে থাকি বা আমি যদি কোনো ভুল বলে থাকি, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ছোট্ট মানুষ, আমার মনে যেটা হয়েছে আমি জাস্ট শুধু এইটাই আপনাদের সামনে তুলে ধরছি, আর কিছুই না, ঠিক আছে? আমি হয়তো সবাইকে দিতে পারি না, সবাইকে দেওয়া তো আমার পক্ষে জাস্ট ইম্পসিবল। আমার যতটুকু সামর্থ্য আছে আমি প্রত্যেকটা শীতের সময় কাউকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। তো এই কাউকে না কাউকে কিছু দেওয়ার চেষ্টা করাটাই হচ্ছে সবচেয়ে বড় চেষ্টা। আজকে আমি পাঁচজনকে দিলাম, আপনি আরও পাঁচজনকে দেন, অন্যজন আরও পাঁচজনকে দিক, তাহলে কিন্তু সমস্যাটা সমাধান, তাহলে কিন্তু সবাই হ্যাপি, আর কেউ মনে করেছে কারোর উপর বেশি একটা চাপ পড়বে না। তাই প্রত্যেকটা মানুষের উচিত এগুলো উদ্যোগ নেওয়া এবং এই কাজগুলো করা। তো তাই আমার অনুরোধ, আপনারা আর কখনো 31st নাইটে টাকা ব্যয় করবেন না। ওই টাকাটা সঞ্চয় করে আপনারা আপনার আত্মীয় স্বজন আছে, থাকে না আত্মীয় স্বজনের মধ্যে গরিব, তাদেরকে বিলাই দিবেন। তো আমি যদি ভুল করে থাকি সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।